নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরও একটু নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি আর আপনাদের দাদা চলেছি আজকে একটু পুজোর shopping করতে। প্রথমে যাচ্ছি আমাদের খড়গপুরে জুডিওতে যাচ্ছি। জুডিওতে একটু shopping আছে, ওখান থেকে করে আমরা আবার আরেকটু আমাদের যে লোকাল মার্কেট আছে গোলবাজার, ওখানে যাবো একটু। আজকে রাস্তাঘাটে এত ভিড়, মনে হচ্ছে না এখনই পুজো স্টার্ট হয়ে গেছে। দেখুন, দেখতে দেখতে জুডিও চলে এসেছি। গাড়ি রাখার জায়গা নেই গো, এত ভিড়। এই দেখুন আমাদের খড়গপুরের জুডিও। দেখুন আমরা এখন জুডিওর ভেতরে আছি। দেখেছেন কতটা ভিড়? আজকে স্যাটারডে নাইট বলে কথা, তাই এত ভিড়। আপনাদের দাদা গেছে বিল করতে, ওই তো এখানে দাঁড়িয়ে আছে। ভালো কালেকশন আছে এখানে। ওই রিকের একটা চেঞ্জ করার ছিল, তাই চেঞ্জ করতে এসেছিলাম। আমরা এখন মানে বয়েজ কালেকশনের দিকটায় আছি। দেখুন বাজার আমাদের মোটামুটি কমপ্লিটের দিকে, এখন আমরা ফিরছি। এত ভিড় যে ওখানে আর আমি কোনো ভিডিও করতে পারিনি, তাই জন্য আবার এখন করছি রাস্তায়। জুডিওতে একটু করেছিলাম, বাট গোলবাজারে এত ভিড় ছিল যে আর ফোন পার করার কোনো স্কোপই নেই। পুজোর ঠিক এই সময়টাতে রাত্রিবেলাটা এত ভালো লাগে গাড়িতে করে বাইকে করে ঘুরতে। বৃষ্টিটা কমে গেছে, এখন ওয়েদারটাও সুন্দর একদম। ওই বাজারে ঢুকলে পরে প্রচন্ড গরম, গাড়িতে যেন ঘুরলে পরে বেস্ট। বাড়িতে তো চলে এসেছি, এবার দেখি রিক মেঘা কি করছে। রে তোরা কি করছিস?
পড়ছিলাম।
দেখুন ঘরের কি অবস্থা করে রেখেছে,
জিমে বসে আছে।
দেখেছেন কি অবস্থা করে রেখেছে।
আর তার সাথে সাথে একটা স্পেশাল জিনিস আমাদের ফ্রেশ।
তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।